আজ একটু আমের আচার করব, তাই আমগুলোকে নুন হলুদ দিয়ে একটু জলে ফুটিয়ে রেখে দিলাম। এত গরমের মধ্যেও রান্নাঘরটা আমার খুব প্রিয়। দেখো বাজার চলতি যে গুড় সেই কিনে এনেছিলাম। গুড়টা প্রথমে জল দিয়ে গুলে নিলাম, নিয়ে ছাঁকনি করে ছেঁকে নিলাম। প্রচুর নোংরা থাকে তো, ছেঁকে নিয়ে তার মধ্যে দেখো এইবার এই আমগুলো ফুটছে, আগে ফুটবে গুড়টা, তারপরে এই আমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এইবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো আমি একটু মশলা করে রেখেছি। এটা আছে জিরে, পাঁচ ফোড়ন, সর্ষে, শুকনো লঙ্কা সব মিশিয়ে ভেজে হালকা গুঁড়ো, খুব মিহি নয়, হালকা গুঁড়ো করে রেখেছি। কি মেঘ করেছে, একটু বৃষ্টি হওয়া খুব দরকার। চলো আমার আচার কমপ্লিট। এতে ভাজা মশলা দিলাম আর সঙ্গে দিলাম চাট মশলা।